আর তারপরে হেফাজতে ইসলাম, যারা নিজের নামাজেরই হেফাজত জানেন না, সহি নামাজ পড়া, যারা আল্লাহ কোথায় তাই জানেন না, যারা সহি দোয়াই করতে জানেন না, কোরআনে কারিমে কোথাও ওসিলার, এদের ওসিলা ছাড়া দোয়াই হয় না। শিরক আর বিদাত, ওয়াহদাতুল ওজুদের কুফরি, হুলুলের কুফরি আকীদা তাদের মধ্যে মজুদ রয়েছে। তারা আবার ইসলামের কি হেফাজত করবে?
সোনার মদিনার পবিত্র রওজায়ে আতহারের মধ্যে, সোনার মদিনার পবিত্র রওজায়ে আতহারের মধ্যে, পবিত্র রওজায়ে আতহারের মধ্যে।
আবু হানিফা নবীর কবরকে রওজা বলেননি।
রওজা মোবারক বলাই হারাম।
নবীজি কখনো তার কবরকে রওজা বলেননি, সাহাবীরা তার কবরকে রওজা বলেননি, তাবেঈনরা তার কবরকে রওজা বলেননি, আবু হানিফা নবীর কবরকে রওজা বলেননি। সব জায়গায় দেখবেন রাআইতু কাবরান নবী, যুরতু কাবরান নবী, সবাই কি বলেছেন? কবর বলেছেন। কবরকে রওজা বললে অনেকগুলো অন্যায় হয়।
কবরকে রওজা বলা একটি বিদআত।
আমার নবী জিন্দা শুয়ে আছেন না মুর্দা? হায়াতুন নবী, হায়াতুন নবী। আমার নবী আর 10টা মরা মানুষের মতো কবরের মধ্যে অনুভূতিহীন মরা পড়ে নাই। আমার নবী কবরের মধ্যে জিন্দা শুয়ে আছেন। হায়াতুন নবী।
যদি রাজনৈতিক দলগুলি কোনো জুলুম অত্যাচারে থাকে, অন্যায় থাকে, তো এরা আরো অন্য জুলুম অত্যাচারে, অন্য শিরক বিদাতে ডুবে রয়েছে। সুতরাং কিলাহুমা, দুই দলই হচ্ছে অপরাধী, মনে রাখবেন। অপরাধী অপরাধীর বিরুদ্ধে নেমে আল্লাহ কি করে সাহায্য করতে পারে? কখনো সাহায্য হতে পারে না, কখনো সাহায্য নেমে আসতে পারে না। অপরাধ মুক্ত হইতে হবে, তাহলে আল্লাহ পাকের মদতে নেমে আসবে। সাহাবায়ে কেরাম অপরাধ মুক্ত হয়েছিলেন, তারপরে মক্কার জালেম কাফের আবু জাহাল, আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহর মদত নেমে এসেছিল। গুনায় ডুবে থাকবেন, ওরা এক রকমের গুনাহ করছে, আপনারা এক রকম। ওরা মানব রচিত বিধানের শিরকের গুনাহ করছে, আর আপনারা গুনাহ করছেন কবর মাজার পূজা। আর হোসেন মানসুর হাল্লাজ যে বললো আমি আল্লাহ, সে হচ্ছে আল্লাহর বড় ওলি। এই আকীদা আপনাদের, এত বড় শিরকি আকীদা, একই রকমের তো অপরাধী, পার্থক্য কোথায় আপনি দেখান তো দেখি। বিধানকে বলে এইটাই সমাধান, এটাও শিরকি আকীদা। আর যে বলবে আনাল হক, সেই আল্লাহর ওলি, এটা এদের বড় বড়রা বলে, ছোটরা নাই। এদের বড় যার কথা বললেন, এই যে হেফাজত ইসলামের নেতারা, তারপর এদের দেওবন্দি বড় বক্তা, খুব প্রসিদ্ধ বক্তা তাদের, এরা সব ইন্টারনেটে সব আল্লামা হয়ে আছে। বলছে হুসেন মানসুর হাল্লাজ আনাল হক বলে সবচেয়ে বড় আল্লাহর ওলি। তাহলে এই আওয়ামী লীগ বিএনপির চাইতে কোন ভালো বলেন দেখি? কখনো ভালো না। ওদের মধ্যে এক রকমের গুমরাহি রয়েছে, এদের মধ্যে আর এক রকমের বড় গুমরাহি রয়েছে। যে বললো আনাল হক, সে তো ফেরাউন, সে আবার আল্লাহর কি ওলি কি করে? সে তো আর শয়তান সবচেয়ে বড় ওলি। আর তাকে হে আল্লামাজি আর বক্তা, আর আপনার এই ওই যাকে ওলিপুরি বলা হচ্ছে, সে বলছে যে
মনসুর হাল্লাজ বলে আমি খুদা, ফেরাউনও বলে আমি খুদা। মনসুর হাল্লাজ বলে আমি খুদা। বলুন তো দুজনের মধ্যে আমি আছে কিনা? তাহলে ফেরাউনের আমি আর মনসুর হাল্লাজের আমিতে ব্যবধান কোথায়? মনসুর হাল্লাজ আমি কইয়া ওলি হইল কেন? মনসুর হাল্লাজ বলে আমি খুদা, মনসুর হাল্লাজ আমি কইয়া ওলি হইল কেন?
এ হেল্লাজি, এ হেল্লাজি, হেল্লাজের অনুসারীরা, সে আনাল হকের দল। কথা বুঝতে পেরেছেন? এরা কখন এদের দ্বারা ইসলামের হেফাজত হতে পারে না, ইসলামের খেদমত হতে পারে না, যারা তৌহিদই জানে না, যারা সুন্নতি জানে না। হক কথা বললে মাঝে মাঝে তিক্ত লাগে, কিন্তু অনেক সময় তিতা জিনিস খেতে হয়। সুগারের চিকিৎসার জন্য তিতা, দেখেন যাদের সুগারের যে চিকিৎসা করতে হয়, তদবির করতে হয়, করলা খুব বেশি বেশি খায়। কথা বলতে একটু খান বেশি, বুঝতে পেরেছেন? চা খেতে ভালো লাগে না বিনা চিনিতে, তারপরে সুগারের চিকিৎসার জন্য চিনি ছেড়ে দিয়েছেন, সাদা চা খাচ্ছেন, তাই না? কষ্ট লাগছে। তারপরে ওই রকমই আমার কথা একটু কষ্ট লাগলো, একটু বরণ করেন, বুঝবেন যে না কথা ঠিকই বলেছেন। এরাও একরকম অপরাধী, ওরা আর এক রকম অপরাধী। বাড়ি গিয়ে বোঝার চেষ্টা করে একটু পড়ার চেষ্টা করবেন, ভালো করে হক কথা জানার চেষ্টা করবেন। আবেগে কোনো কথা বলবেন না যে ওরা এত বড় আল্লামা, আপনি জানলেন কি করে আল্লামা? ওটা তো আমি ওজন করবো, আপনি কি করে ওজন করবেন? আপনার কাছে ওজন করার মতো এলেম আছে যে আল্লামা বলে দিলেন? আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন, সংশোধনের তৌফিক দান করেন।